Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ, পরিমাপের 14 এবং 15 নম্বর অঙ্কটি। এর আগের ক্লাসে আমরা 13 পর্যন্ত অঙ্কগুলো সলভ করার চেষ্টা করেছি। এই পর্বে আমরা 14 এবং 15 নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো আমরা সমাধান করার চেষ্টা করি। কোশ্চেনটি আমাদের কি বলা আছে দেখো, যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার। প্রস্থ হলো 32 মিটার 80 সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরের চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? আমাদের বের করতে হবে যে রাস্তাটির ক্ষেত্রফল কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে চলো আমরা অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। 14 নম্বর অঙ্কটি এবং 10 নম্বর অঙ্কটি একই রকম। যারা এখনই 10 নম্বর অঙ্কটি আমাদের দেখোনি তারা প্রথম পর্বের ভিডিওগুলো দেখে নিও। তাহলে চলো আমরা এখন সমাধান করার চেষ্টা করি। দেখো যে দৈর্ঘ্য কত ছিল? 48 মিটার। দৈর্ঘ্য আমাদের কত দেওয়া আছে? 48 মিটার। আর প্রস্থ আমাদের দেওয়া ছিল 32 মিটার 80 সেন্টিমিটার। তাহলে আমি কি করব, এই 80 সেন্টিমিটারকে মিটারে আনবো। তাহলে 80কে আমি 100 দ্বারা ভাগ দিব। তাহলে 100 দ্বারা যদি ভাগ দেই তাহলে 0.8 হচ্ছে। এই 0.8 যোগ 32, তাহলে এখানে আমার আসতেছে 32.8। তাহলে আমার এটা প্রস্থের মান। ওকে, এখন দেখো যেহেতু ক্ষেত্রটির বাইরের চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, বাইরে 3 মিটার বিশিষ্ট একটি রাস্তা আছে, তাহলে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? আমরা জানি এই 48, 48-এর সাথে এই যে 3 গুণন 2, আমরা যদি এই যে 2 দ্বারা গুণ দিব, কেন গুণ দিচ্ছি? কারণ দৈর্ঘ্যর এই দিকে, এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের এদিকেও 3 মিটার আছে, আবার দৈর্ঘ্যের এই দিকেও 3 মিটার আছে, এজন্য 2 দ্বারা গুণ দিতে হয়।
এখন 48 যোগ 6, তাহলে আমি এখানে কত পাচ্ছি? 54 মিটার। এই 54 মিটার আমি কি পেলাম? রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য পাইলাম। তাহলে সেম রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের প্রস্থ কত হবে? তাহলে আমরা জানি এই যে 32.8 এর সাথে আমি 3 গুণন 2 এই যে গুণ করে যে গুণফল পাবো সেটা কি করব? যোগ করব। যোগ করলে আমি কত পাচ্ছি? 38.8 মিটার পাচ্ছি। এটা হলো রাস্তা সহ প্রস্থ। ওকে, তাহলে এখন দেখো, তাহলে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? আমরা ওখানে কত পাইছি? 54। দৈর্ঘ্য কত পাইছিলাম? 54। আর প্রস্থ আমরা কত পেলাম? 38.8। আমরা জানি ক্ষেত্রফল সমান কি? ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। ওকে, তাহলে দৈর্ঘ্যের মান 54, এই যে গুণ আছে গুণ দিলাম, আর প্রস্থ হলো 38.8। এটা হলো রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এখানে আমি গুণ করলে কত পাচ্ছি? 2095.2 বর্গমিটার। ক্ষেত্রফল হলে একক কি হয়? বর্গমিটার হচ্ছে। তাহলে আমাদের দৈর্ঘ্য কত দেওয়া ছিল? যে আমরা জানি আমাদের দৈর্ঘ্য দেওয়া ছিল হলো 48, আর প্রস্থ আমাদের দেওয়া ছিল হলো 32 মিটার 80 সেন্টিমিটার। এটাকে যদি আমি মিটারে নিই তাহলে কত হচ্ছে? 32.8 মিটার হচ্ছে। ওকে, তাহলে এখন দেখো, তাহলে রাস্তা বাদে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? যে আমরা জানি সূত্র আগে কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্য কত ছিল? 48, আর আমাদের প্রস্থ কত ছিল? 32.8। তাহলে 48কে যদি আমি 32.8 দ্বারা গুণ করি তাহলে গুণফল আমি পাচ্ছি 1574.4 বর্গমিটার। বর্গ মিটার আমি পাচ্ছি। তাহলে এটা আমি কি পেলাম? রাস্তা বাদে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল। ওকে, তাহলে এই যে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রফল থেকে যদি আমি রাস্তা বাদে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দেই তাহলে আমি রাস্তার ক্ষেত্রফল পাবো। তাই আমি করেছি। এখানে দেখো যে এই যে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত বের করছিলাম? 2095.2 মিটার। ওকে, এই যে এখানে আমাদের বের করা আছে। আর এখানে আমাদের রাস্তা বাদে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? 1574.4 বর্গমিটার। আমি যদি এটা বিয়োগ করি, তাহলে কত হচ্ছে?
520.8। তাহলে এই 520.8 বর্গমিটার আমি রাস্তার ক্ষেত্রফল পাইলাম। আমাদের কোশ্চেনে কি বের করতে বলছিল? আমাদের কোশ্চেনে রাস্তার ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল বের করলাম। আশা করি অঙ্কটি সকলে বুঝে গেছো। তাহলে চলো আমরা এখন পরের অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। তাহলে অঙ্কটি কি বলা আছে, কোশ্চেনটি কি বলা আছে? একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং বাইরের চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? আমাদের রাস্তাটির ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে চলো আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। দেখো যে একটি বর্গাকার ক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য কত? 300 মিটার। আমাদের কোশ্চেনে কিন্তু দেওয়া আছে, কোশ্চেনে আমাদের দেওয়া আছে এই যে বর্গাকার বাহুর এক বাহুর দৈর্ঘ্য কত? 300 মিটার। ওকে, তাহলে এখন দেখো 300 মিটার আমি লিখলাম। বর্গাকার ক্ষেত্রটির বাইরে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, তাই না? 4 মিটার, চতুর্দিকে 4 মিটার একটি রাস্তা আছে। তাহলে রাস্তা সহ এক বাহুর দৈর্ঘ্য কত হবে? যে 300 যোগ 4 গুণন 2। তাহলে আমি এখানে এক বাহুর দৈর্ঘ্য কত পেলাম রাস্তা সহ? 308। ওকে, তাহলে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল, রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কি হয়? আমরা জানি বাহু গুণন বাহু, তাই না? আমরা জানি বাহু গুণন বাহু। তাহলে এখানে এক বাহুর দৈর্ঘ্য কত? 308, আরেক বাহুর দৈর্ঘ্য 308। তাহলে এই যে 308 গুণন 308, কেউ যদি 308 এর উপর যদি বর্গ করে তবু হবে। ওকে, তাহলে 308 গুণন 308 এর গুণফল কত হচ্ছে? 94,864 বর্গ মিটার। তাহলে এটা আমি কি পেলাম? রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল পাইলাম। তাহলে রাস্তা বাদে যদি আমরা বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল বের করি তাহলে কিভাবে বের করব? দেখো যে আমাদের কিন্তু কোশ্চেনে এক বাহুর দৈর্ঘ্য কত ছিল? 300 মিটার ছিল। ওকে, এটা হলো রাস্তা বাদে দৈর্ঘ্য দেওয়া ছিল, তাই না? তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্যের বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কি হবে? 300 গুণন 300। ওকে, তাহলে এই যে 3 তিরিকে 9, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, তাহলে টোটাল 4টে শূন্য আমি এর সাথে বসাই দিব। তাহলে এখানে কত পাচ্ছি? 90,000 বর্গ মিটার। ওকে, এটা কি পাইলাম? রাস্তা বাদে ক্ষেত্রটির ক্ষেত্রফল। আমাদের বের করতে বলছে, আমাদের কোশ্চেনে বের করতে বলছে যে রাস্তাটির ক্ষেত্রফল কত। আমাদের কিন্তু রাস্তাটির ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে দেখো এখন এই যে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে যদি আমি এই যে রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ ক্ষেত্রফল থেকে যদি আমি রাস্তা বাদে ক্ষেত্রফল, এই যে রাস্তা বাদে ক্ষেত্রফল যদি আমি বিয়োগ করি তাহলে আমি রাস্তার ক্ষেত্রফল পাবো। আমি তাই করেছি যে এই যে 94,864 থেকে যদি আমি 90,000 বাদ দিই, যদি আমি 90,000 মাইনাস করি তাহলে এখানে 4, এখানে 6, এখানে 8, এখানে 4, এখানে 0 লেখার দরকার নেই। তাহলে আমি রাস্তার ক্ষেত্রফল কত পেলাম? 4864 বর্গ মিটার। উত্তর আমাদের 4864 বর্গ মিটার। ওকে, আমাদের অ্যান্সার বের হয়েছে। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।